প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও পাখির হাটে। আজকে একটি বড় ভাইয়ের দোকানে আসছি। আজকে বড় ভাইয়ের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি বাজিগার পাখি রয়েছে বিভিন্ন কালারের। আপনারা এখানে এসে ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু কালেকশন।
এই মুখে একবার মেইল এলাম।
আপনারা যারা যারা ভালো মানের পাখি সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও পাখির হাটে আসবেন। আসলে এখান থেকে ভালো ভালো মানের পাখি সংগ্রহ করতে পারবেন নিত্য আইটেমের। প্রিয় দর্শক, এখানে বাচ্চাও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে বাচ্চাও সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। খুবই সুস্থ সবল এবং রানিং জোড়া। প্রিয় দর্শক, মাশাআল্লাহ উপরে আমরা দেখতে পাচ্ছি লাভবার্ড পাখি। আপনারা এখান থেকে লাভবার্ড পাখিও সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ খুবই চমৎকার।
তোর এই খাতাটা ঘুরে গা দিলা তোকে দেখেন দাঁড়ি দাঁতাটা ব্যথা দিয়ে দিয়েছেন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে বাজিগার পাখি রয়েছে বিভিন্ন কালারের। আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর কবুতর ও পাখির হাটে আসবেন, এসে এখান থেকে আপনাদের পছন্দের জোড়া এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।